দুই হাজার পঁচিশ সালের তৃতীয় শ্রেণীর বাংলা পৃষ্ঠা আঠাশ ও উনতিরিশের সমাধান। এখানে শব্দগুলোর উত্তর এবং দুই নম্বরে খালি জায়গায় শব্দ বসাই এটি কমপ্লিট, এবং তিন নম্বরের টিক চিহ্ন এবং চার নম্বরের প্রশ্নের উত্তরের সমাধান করব এই ভিডিওতে। তো প্রথমে এখানে বলেছে শব্দ শিখি। রাজার দরবার মানে রাজা যেখানে সভা করেন। সিপাই মানে সৈনিক। গুজব মানে মিথ্যা তথ্য। রটানো মানে ছড়ানো। চাবুক মানে মারার জন্য যে লাঠির মাথায় দড়ি থাকে। এখন এখানে বলেছে এক নম্বরে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি। এগুলা উত্তর এই যে এখানেই দেওয়া আছে। দরবার, এই যে দরবার মানে রাজা যেখানে সভা করেন বা যেখানে সভা করা হয়। তারপরে সিপাই, এই যে সিপাই মানে সৈনিক, এখানে দেওয়াই আছে। তারপরে আছে গুজব, এই যে গুজব মানে মিথ্যা তথ্য। তারপরে আছে চাবুক, এই যে চাবুক মানে মারার জন্য যে লাঠির মাথায় দড়ি থাকে। রটানো মানে ছড়ানো। এখন দুই নাম্বার খালি জায়গায় শব্দ বসাই। তো এখানে কতে আছে দুজন ড্যাশ পাহারা দিচ্ছে। সঠিক উত্তর হবে দুইজন সিপাই পাহারা দিচ্ছে। রাজার আদেশে সবাই দরবার হাজির হয়েছে। তো ক নাম্বার হবে সিপাই, এটি হবে খ। ড্যাশ কান দিও না, গুজব, গুজব কান দিও না। তারপরে আছে ঘতে ঘোড়া চালাতে ড্যাশ প্রয়োজন। সঠিক উত্তর হবে ঘোড়া চালাতে চাবুক প্রয়োজন। তারপরে উম নম্বরে আছে খবরটা সত্যি কিন্তু মিথ্যা বলে ড্যাশ হয়েছে। সঠিক উত্তর হবে রটানো। খবরটা সত্যি কিন্তু মিথ্যা বলে রটানো হয়েছে।
আঠাশ পৃষ্ঠা কমপ্লিট। এখন তিন নম্বরের সমাধান। কোনটি সঠিক বাছাই করে বলি ও লিখি। প্রশ্ন বোঝায় এমন বাক্যের শেষে বসে কয়টা খ দাড়ি, এই যে গতে এটাই হবে প্রশ্ন বোঝায়, কারণ এইটাকেই প্রশ্নবোধক চিহ্ন বলে। তারপরে দ্বিতীয় প্রশ্ন, পিঁপড়া পিলপিল করে গেল কোথায়? ক শহরের কাছে, খ মাটির গর্তে, গ কাঁঠাল গাছের তলায়, ঘ রাজার দরবারে। সঠিক উত্তর ঘ রাজার দরবারে। তারপরে লেজ থেকে রক্ত ঝরেছে ক হরিণের, খ সাপের, গ বুলবুলির, ঘ মুরগির। সঠিক উত্তর খ সাপের। তারপরে আছে ব্যাঙ বেড়াতে গিয়েছিল ক মুরগির বাড়িতে, খ গর্তে, গ গ্রামে, ঘ শহরে। সঠিক উত্তর ঘ শহরে। তারপরে চার নম্বরে আছে বলিও লিখি, চারটি প্রশ্ন। এক নম্বরে আছে পিঁপড়া রাজার দরবারে গেল কেন? সঠিক উত্তর মুরগি পিঁপড়ার বাসা ভেঙে দিয়েছে তাই পিঁপড়া বিচার চাইতে রাজার দরবারে গেল। তারপরে দুই নম্বরে আছে কে মুরগির ডিম ভেঙেছিল? সাপ মুরগির ডিম ভেঙেছিল। গ বুলবুলি কোথায় ঢুকে পড়েছিল? বুলবুলি সারস পাখির মুখে ঢুকে পড়েছিল। খ কিভাবে ব্যাঙের গায়ে দাগ পড়ল? রাজার সিপাইরা ব্যাঙকে কাঁঠাল গাছের তলায় নিয়ে চাবুক মারতে লাগলো, কিন্তু ব্যাঙের গায়ে চাবুকের আঘাত না লেগে কাঁঠাল গাছে লাগলো, আর গাছের কষ ব্যাঙের গায়ে পড়ে ব্যাঙের গায়ে দাগ হলো। এটি ঘয়ের উত্তর। এই যে প্রথম থেকে ক, খ, গ, ঘ উত্তর। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।